হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে total ব্র্যান্ডের আপনাদেরকে ক্রো হ্যামার দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে total ব্র্যান্ডের একটা ক্রো হ্যামার দেখতে পাচ্ছেন। এটা আপনাদের 225 গ্রাম এবং 450 গ্রাম হয়ে থাকে। যার যেটা প্রয়োজন সেটাই নিতে পারবেন আপনারা। 8 আর্মস, 16 আর্মস, 24 আর্মস পর্যন্ত এই ধরনের ক্রো হ্যামারগুলো হয়ে থাকে। এটার মধ্যে অনেকগুলো মডেল আমাদের কাছে আছে। আজকে যেটা দেখা যাচ্ছে total ব্র্যান্ডের, আমাদের কাছে কোনো লোকাল প্রোডাক্ট পাবেন না, সব ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন। এছাড়া টোলসেনের হবে আমাদের কাছে, আমাদের কাছে হার্ডেনের পেয়ে যাবেন, আমাদের কাছে আপনারা টোলসেন ব্র্যান্ডের পাবেন, ক্রাউন ব্র্যান্ডের পাবেন, এমটিপি পাবেন আপনারা আমাদের কাছে। এই ধরনের ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ক্রোয়েমের মধ্যে 225 গ্রামের আছে, 450 গ্রামের আছে, তারপর আপনার 600 গ্রামের হবে, 8 আর্মস, 16 আর্মস, হ্যাঁ আপনার 24 আর্মস, এই ধরনের ক্রো হ্যামারগুলো হয়ে থাকে। এগুলো বর্তমান মূল্যটি জানার জন্য আমাদের ইমো নাম্বার অথবা যোগাযোগ করতে পারেন। যার যেটা প্রয়োজন হবে, ওজন আছে। হ্যাঁ, এটা যে দেখাচ্ছে এটা যাবে 225 গ্রাম, এটা হচ্ছে টুকটাক বাসাবাড়ি কাজের জন্য। আর যারা হচ্ছে আপনার হচ্ছে ইলেকট্রিশিয়ান বাই আছেন বা আপনার হচ্ছে ইন্ডাস্ট্রির কাজে ব্যবহার করবেন, তারা হচ্ছে 450 গ্রাম এবং হচ্ছে 24 আর্ম এগুলো নিয়ে থাকে। কিছু টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য, বাকিটা কন্ডিশনে চলে যাবে। সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার দিলেও কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে 2 থেকে 1 দিনের মধ্যে আপনার হাতে পৌঁছে যাবে। 64 জেলায় আমাদের হোম ডেলিভারি করার অপশন রয়েছে, থানা পর্যায়ে, জেলা পর্যায়ে, আপনি একদম বাজার পর্যায়ে গিয়ে আপনার হোম ডেলিভারি দিয়ে আসবে ইনশাল্লাহ। ঢাকার বাইরে সাধারণত 1 থেকে 3 দিনের মধ্যে পেয়ে যাবেন, ঢাকার মধ্যে আপনার 1 থেকে 2 দিনের মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আর্জেন্ট ডেলিভারি প্রয়োজন হলে যদি দেওয়া সম্ভব হয় যোগাযোগ করবেন, আর্জেন্ট ডেলিভারির অপশন আছে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা একটু বেশি লাগবে, সেটা একটু মাথায় রাখবেন। সরাসরি শপে এসে নিতে পারেন অথবা অনলাইনে নিতে পারেন। যেমন আমি বললাম, আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে, শুধুমাত্র শুক্রবার অফ থাকে। শপের লোকেশন ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এছাড়াও আমাদের কাছে প্লাস পাবেন, monkey plus, pipe wrench, সকল ধরনের পাওয়ার টুলস এবং হ্যান্ড টুলস সম্পূর্ণ পাইকারি দামে আমাদের শপে পেয়ে যাবেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন একটা চমৎকার ভিডিও। সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।